পাগলিনী, Ekhono Shey Radharani বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। নিশ্চয়ই জানেন এই গানটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Ekhono Shey Radharani বাঁশির সুরে পাগলিনী, Ekhono Shey Radharani বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। একটু গাইবেন না গান? একটু লাইটটা দেখি না অডিয়েন্স। সকলেই তো জানেন হরে কৃষ্ণ সারাদিন বলছি আমরা। কৃষ্ণ নাম করলে মন ভালো থাকে জানেন তো। গাইবেন? লাইটটা একটু দেখি অডিয়েন্সের দিকে একবার। গাইবেন দিদিরা কি বলছেন? গাইবেন? দেখি সবাই গাই নাকি? 1 2 3 4। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। দুহাত তুলে সবাই গৌরনিতাই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আচ্ছা, ছোট ছোট ভাইয়েরাকে হরে কৃষ্ণ বলতে পারে না? পারে তো? একটু বলি আমরা সবাই মিলে। চলো মা, তালি হোক। বসে বসে বোর না হয়ে তালি দিলে তো ভালো লাগবে, তাই না? Thank you so much, দারুণ ভালোবাসা।
এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, এখনো সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা। গাথিয়া বন ফুলমালা, গাথিয়া বন ফুলমালা বন মাঝে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। ভবা পাগলা রয় বাঁধনে, ভবা পাগলা রয় বাঁধনে, মায়ার কাছে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায়।
কোথায় দেখি হাতগুলো দেখি, কৃষ্ণ নাম হচ্ছে তো, লাইটটা কোথায়? সবাই মিলে দুহাত তুলে দেখি পেছন দিকটা, মা কাকিমারা কোথায় গেলেন? সবাই মিলে একসাথে গাইবো, হাতগুলো উপরে উঠুক।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায়।
দুহাত তুলে না হলে তালিটা কোথায়? তালিটা একসাথে হোক, সবাই মিলে একসাথে জোর করে, সবাই মিলে একসাথে, কেমন অসাধারণ।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায়। হরি বল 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 হরি বল
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
Thank you. আমি চাইবো একটা জোরে হাততালি হোক আপনাদের জন্য। খুব সুন্দর, আপনারা এত সুন্দর কীর্তন করলেন। আমি কীর্তন গাই না, কিন্তু আমার মনে হলো যে কীর্তন।